আঙ্গুর গাছের ট্রেনিং ও প্রুনিং। বেশ কিছু আঙ্গুর গাছ আমরা জিও ব্যাগে রেডি করছি, যেগুলো ফলসহ আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। এটা রয়েছে বাইকনুর গ্রেপসের গাছ। এবার বিষয় হলো গাছগুলোকে কিভাবে ট্রেনিং ও প্রুনিং আমরা করব। আমরা প্রত্যেকেই জানি আঙুর যেহেতু একটু লতা প্রকৃতির গাছ, এর কিন্তু একটা ট্রেনিং ও প্রুনিং এর ব্যাপার রয়েছে। এই গাছটার একটা মেইন ব্রাঞ্চ সিলেকশন করা হলো আমাদের প্রথম কাজ। এই ব্রাঞ্চটাকে আমরা মেইন ব্রাঞ্চ হিসেবে সিলেকশন করলাম, কারণ এর গ্রোথ সবচেয়ে ভালো আর এটাই সবচেয়ে দ্রুত আঙুর গাছটাকে বড় করতে পারবে। মেইন ব্রাঞ্চ সিলেকশন করার পর মেইন ব্রাঞ্চটাকে লাঠির সাথে বাঁধলাম এবং সাইড ব্রাঞ্চ, যতগুলো সাইড ব্রাঞ্চ রয়েছে সবগুলোকে কিন্তু আমরা রিমুভ করব। এগুলো আপনাদের চারা দেওয়ার পর যে চারাগুলো অবশিষ্ট রয়ে গিয়েছিল সেগুলোই কিন্তু এগুলো। এবার এই চারাটা কেন অবশিষ্ট রয়ে গিয়েছিল সেটাও দেখাচ্ছি। কাটিং যে লাগানো হয়েছিল সোজাই লাগানো হয়েছে, কিন্তু আঙুর গাছের ডালটা ছিল বাঁকা। এবার এরকম বাঁকা ডালের চারা কাউকে দিলে উনি কিন্তু একটু মন খারাপ করবেন, এই কারণে এই চারাটা কাউকে দেওয়া হয়নি। এটা ছিল মেইন চারা। আমি আপনাদের সবসময় বলে থাকি, আঙুর গাছ যে আপনারা কালেক্ট করছেন, যেটা মেইন কাণ্ড রয়েছে সেটা কিন্তু থাকবে না, গোড়া থেকে আরেকটা স্ট্রং বেরোবে, যেটা বেরিয়ে মূল গাছটা হবে। এটাই হলো সেটা, গোড়া থেকে আরেকটা বেরিয়েছে, বেরিয়ে মূল গাছটা হয়েছে। আর এটা যে মেইন গাছটা ছিল এটা কিন্তু আর রইলো না, এটা এখন এখান থেকে আমরা একেবারে কাট দিয়ে দিলাম। এই দেখুন মূল গাছ বা মূল কাটিং যেটা আমরা লাগিয়েছিলাম, কাটিংয়ের মাথায় এরকম টেপ জড়িয়ে দিয়েছিলাম যাতে বৃষ্টির জল পড়ে না পচে। নিজস্ব মাতৃগাছ থেকে কলম করা নিজস্ব চারা এবং তার থেকে আবার মাতৃগাছ তৈরি হচ্ছে, যেগুলো পরবর্তীতে ফলসহ আপনারা Gardener Friend-এ পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকম জাত মিলিয়ে টোটাল 18টি প্রজাতি রয়েছে। এবং পেছন দিকে যদি আপনারা লক্ষ্য করেন, বেশ কিছু আঙুরের চারা গ্রো ব্যাগ ছাড়াও নর্মাল প্যাকেটে তৈরি হচ্ছে এই সাইডে, যেগুলো আপনারা বড় গাছ নিতে পারবেন এবং এই গাছগুলো খুব অল্প সময়ের মধ্যেই ফলন দিতে সক্ষম। এমন এমন ভ্যারাইটি এখানে করা হয়েছে যেগুলো একদমই শর্ট টাইমের মধ্যে প্রচুর পরিমাণে ফলন দেয়। পলিশেডে গাছগুলোকে করা হচ্ছে, যেহেতু বর্তমানে বৃষ্টি প্রচণ্ড পরিমাণে হচ্ছে। একটা গাছ যদি আমরা এখান থেকে তুলে দেখি, এই হলো প্যাকেটের সাইজ। এগুলো কিন্তু এখানে এসে নিলে বেটার হবে। যেমনটা বলছি, একটা স্ট্রিমের উপর গাছটাকে বড় করতে হবে। এই হলো গাছের ট্যাগ, এই হলো নাম, প্রতিটা জাত ট্যাগ করা রয়েছে, ভুল হওয়ার কোনো সুযোগ নেই। বাইকনুর গ্রেপস এবং প্রত্যেকটা আমাদের অথেন্টিক মাতৃগাছ থেকে তৈরি করা চারা।